জেনা করো না এটা আল্লাহ বলেনি। আল্লাহ পাক বললেন জেনা করো না, এমন কথা না বলে আল্লাহ পাক বলছে জেনার নিকটবর্তী যেন হয়েও না, হলেই বিপদ, হলেই বিপদ। কোনো ছেলে কোনো মেয়ের দেখে ভালো লেগে গেল, সঙ্গে সঙ্গে তার ধরেই জেনা শুরু করলো। ব্যাপারটা কিন্তু এমন হয় না। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ালা তাকরাবু জিনা, জেনার নিকটবর্তী হয়েও না। জেনার কাছে যাওয়ার জন্য কিছু উপকরণ লাগে। প্রথমে একটা লাগে ফোন। অতিরিক্ত ফোনে যে সমস্ত ছেলেরা মেয়েদের সাথে কথা বলে, বিয়ে করার পরে স্ত্রীর সঙ্গে কখনো এরা সময় দিতে পারে? জোরে বলো, কেন পারে না? তার অভ্যাস হয়েছে হারাম খেয়ে খেয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে যার জীবনের 10টা রাত কেটে গেছে। বিয়ের পরে স্ত্রী ফোন করলেও ফোন তোলার সময় পায় না, অথচ স্বামী স্ত্রী সময় দেওয়া বিশ্ব নবীর একটা সুন্নাত। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি যখন বিদেশে যেতেন স্ত্রী সঙ্গে রাখতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আর আমরা ছেলেরা এই শীতকালে ও বেড়াতে যাবে, কেউ সুন্দরবন, কেউ বকখালি, কেউ দীঘা, মন্দারমণি, পুরীতে যাবে, তারপরে সিকিমে যাবে, গার্লফ্রেন্ডকে নিয়ে বেড়াতে যাচ্ছে, শিক্ষক স্কুলের মানে স্টাফকে নিয়ে বেড়াতে যাচ্ছে। আর আল্লাহর নবী যখন সফরে যেতেন লটারি করতেন। লটারি মানে আমাদের এই লটারি নয়, স্ত্রীদের মধ্যে যে স্ত্রীর নামটা তার কাছে চুজ হতো সেটা তিনি সঙ্গে করে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ, কি আদর্শ আমাদের শিখিয়ে গিয়ে গেছে। স্ত্রী সবচাইতে বড় বন্ধু, বান্ধবী। স্বামীকে সবচাইতে বন্ধু হিসাবে মায়েদের গ্রহণ করতে হবে। আর স্বামীদের জন্য স্ত্রীকে সবচাইতে বড় বন্ধু বান্ধবী, নিজের সবচাইতে বড় বান্ধবী আপনার স্ত্রী, সুখের দিনের স্ত্রী, কষ্টের দিনের স্ত্রী, এই হচ্ছে আপনার বন্ধু। এর চাইতে বড় বন্ধু পৃথিবীতে আর কেউ নাই। এটা মেনে নেন, শান্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক তাই শোনাচ্ছে, ওয়ালা তাকরাবু জিনা, জিনার নিকটবর্তী হয়েও না। জেনা করার জন্য কিছু কিছু রাস্তা আছে। এক নম্বর রাস্তা হলো ফোনের মধ্যে অতিরিক্ত মেয়েদের সাথে কথা বলা। এই চরিত্র যাদের আছে আজকে তওবা করে আপনি বাড়ি ফিরে যান। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছে, অবৈধ নারীর দিকে, অবৈধ নারীর কথা কানে শোনা, এটা হলো কানের জেনা। কিসের জেনা? কানের জেনা। একটা ফোনের ওপার থেকে যখন মেয়েদের গলার স্বর আসে, ছেলেরা সেই নাম্বারটা সেভ করে রাখে। রাত্রেবেলা মিস কল দিচ্ছে, আবার ঘন্টার পর ঘন্টা কথা হচ্ছে, কোনো কথা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছো, কি খেয়েছো, কি খাবে, মা কি করছে, তুমি মানে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। অথচ যদি আপনি জানতেন যে আল্লাহ তাআলা আপনার জন্য পৃথিবীতে একটা নারীকে নির্ধারণ করে রেখেছেন, রেখেছেন না রাখেন নাই? কোরআন বলছে, অখলাকনাকুম আজওয়াজা, আমি নারী এবং পুরুষকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। তুমি যেমন ছেলে, তোমার জন্য একটা নারীকে আল্লাহ বানিয়ে রেখেছে, নির্ধারণ করে রেখেছে। বিয়ের আগে তোমার চরিত্র যদি নষ্ট করে দাও, তোমার কপালে ওই রকম দুশ্চরিত্র নারী আসলে আসতে আসলে আসতে পারে। কান দিয়ে নারীর কথা শোনা, এটা হলো কানের জিনা। অবৈধ নারীর দিকে তাকিয়ে নিজের চোখটাকে তৃপ্তি করে নেওয়া, এটাও হলো চোখের জিনা। কত মানুষ জাহান্নামে যাবে শুধুমাত্র মোবাইলের জন্যে। নাউজুবিল্লাহি মিন যালিক। একটা মোবাইল জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যুবক ভাইরা, মোবাইলে ইউটিউবে তোমরা সব কিছু দেখো, ফেসবুক দেখো, টুইটার ব্যবহার করো, গুগল ব্যবহার করো, কিন্তু তোমার যৌবনের সময়, যুবক বয়সে তোমার সামনে যে অর্ধ উলঙ্গ নারী তোমার সামনে ফেলে দেওয়া হচ্ছে, তুমি কি লোভ সামলে থাকতে পারছো? আমাদের কি রাখতে দেওয়া হচ্ছে? এটাই শয়তানের সবচাইতে বড় ধোকা। রাতের বেলা একটা যুবক যখন বিছানায় শুয়ে গেছে, প্রচণ্ড শীতের রাত্রে দরজা বন্ধ করে, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে দরজা বন্ধ করে একটা যুবকের হাতে মোবাইল আর একটা যুবতীর হাতে মোবাইল দেয়া মানে যত রকমের পাপ আছে, অশ্লীলতা আছে, জেনা আছে, ব্যভিচার আছে, ধর্ষণ আছে, সব একটা মোবাইলের মধ্যে ভরে দিয়েছে। আমরা প্রতিনিয়ত জেনা করেই যাচ্ছি, চোখের জেনা করেই যাচ্ছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকের সংসার ভাঙছে কেন জানেন? ডিভোর্সের সংখ্যা কত বাড়ছে। বিয়ে হচ্ছে, বিয়ে টেকে না। আর নায়ক নায়িকারা, তাদের বিয়ে তো মোটে টেকে না। একটা নায়কের বা একটা নায়িকার যে একটাই স্বামী দেখাতে পারবেন না। এই শ্রাবন্তী বলে একটা নায়িকা আছে জানেন? কথা বলে না, জানেন না? এই পর্যন্ত কটা গেছে? হ্যাঁ দেখো সব হিসেব রেখেছে। আল্লাহু আকবার, চারটে গেছে। বাংলাদেশে সাকিব খান থেকে শুরু করে, আর আমাদের তো সালমান দাদার কোনো কি ওর হিসাব নেই, বিয়ে নেই, ওর হিসাব নেই, বেহিসাবি। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। কি বুঝলেন? আল্লাহ মাফ করুক, বলুন আমিন। কারোর সংসার টেকে না, কিন্তু একজন নেককার পরেশগার মুমিন ব্যক্তি, একজন মসজিদের ইমাম, একজন দায়ী, একজন কোরআনের হাফেজ, একজন হালাল খাদ্য খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সঙ্গে তার স্ত্রীর যা সম্পর্ক, পয়সা দিয়ে কখনো স্ত্রীকে টেকানো সম্ভব নয়। স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে আল্লাহর নেয়ামত। পয়সা দিয়ে যদি স্বামী স্ত্রীর ভালোবাসা কখনো টিকিয়ে রাখা সম্ভব হতো, তাহলে বিল গেটসের স্ত্রী কখনো ডিভোর্স হতো না।
শান্তি আলাদা, স্বামী স্ত্রীর সুখ আসে পৃথিবীতে একমাত্র ইসলাম এনে দিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে জেনার হাত থেকে বাঁচার জন্য যারা মোবাইল ব্যবহার করেন, মোবাইল ব্যবহারের মধ্যে সতর্কতা হতে হবে। এক নম্বর, মোবাইলের মধ্যে আমরা যদি আল্লাহর কালাম শুনি, কোনো দায়ী ইলাল্লাহর বক্তব্য শুনি, আমাদের ইমানটা মজবুত হবে। মোবাইলের মাধ্যমে রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে কোনো খারাপ নারীর চরিত্র, কোনো নারীর অর্ধ উলঙ্গ দেহ, যেটা শরিয়াতের দৃষ্টিতে আমাদের জন্য দেখা হারাম, এটা যদি দেখি, এটা দেখে মনে আনন্দ আসছে। আর এটা দেখার পিছনে আমাদের একটাই উদ্দেশ্য যে দেখি আরো ভিতরে কি আছে। কি মনে মনে হয় না? হ্যাঁ না বলবেন তো? আর কিছু বলছে সব ঠান্ডা হয়ে গেছে। কি হয় না হয় না? আরো দেখি কি আছে, আরো দেখি কি আছে, আরো কত ছোট পোশাক আছে। এই দেখতে দেখতে ছেলেরা এক সময় ছেলেরা ব্লু ফিল্মের মতো নিকৃষ্ট জায়গায় পৌঁছে যায়, পর্নোগ্রাফির মধ্যে আসক্ত হয়ে যায়। আর পর্নোগ্রাফির মধ্যে আসক্ত হয়ে গেলে জীবন শেষ, যৌবনও শেষ, ইমান শেষ। কথা বুঝতে পেরেছেন? সেজন্য 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে গেছে, চোখ দিয়ে কোনো অবৈধ নারীর দিকে তাকানো চোখের জেনা, হাত দিয়ে কোনো অবৈধ নারীর শরীরে স্পর্শ করা হচ্ছে হাতের জিনা, কান দিয়ে কোনো অবৈধ নারীর কথা শোনা, অবৈধ পুরুষের কথা শুনে আকৃষ্ট হওয়া, এটা হলো কানের জিনা। আর কোরআন সাফ শুনিয়ে দিয়েছে, ওয়ালা তাকরাবু জিনা, জিনার নিকটবর্তী কখনো যেন তোমরা হবে না। সন্তানদেরকে বাচ্চা বয়স থেকে কোরআনের শিক্ষাটা দিয়ে দিন। আল্লাহর ভয় যখন কারোর হৃদয়ে চলে আসবে, ওর দ্বারায় কখনো জেনার কাজ করানো সম্ভব হবে না। আল্লাহর ভয় যখন কারোর হৃদয়ে চলে আসবে, ওকে দিয়ে কখনো কোনো নোংরামি করানো সম্ভব হবে না। যদি বান্দা বুঝতে পারে, ইয়া আলামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর। 24 পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 19 নম্বর আয়াত, সূরার নাম মুমিন। আল্লাহ পাক বলছে, বান্দা তোমার চোখ কোনটা খেয়ানত করছে? তোমার দেখার দরকার ছিল কোরআন, তোমার হাতে থাকা দরকার ছিল বই, তোমাকে নিয়ে শিক্ষা নিয়ে গবেষণা করার দরকার ছিল, তোমার স্কুলে যাওয়ার দরকার ছিল, মাদ্রাসায় যাওয়ার দরকার ছিল, কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে তোমাকে বড় ডাক্তার হওয়ার দরকার ছিল, গবেষক হওয়ার দরকার ছিল, মাস্টার হওয়ার দরকার ছিল, বড় ইঞ্জিনিয়ার হওয়ার দরকার ছিল, বড় রাজনীতিবিদ হওয়ার দরকার ছিল, বড় যোগ্য আলেম হওয়ার দরকার ছিল। সেটাকে তুমি ছেড়ে দিয়ে তোমার চোখটাকে তুমি মোবাইলের পিছনে নষ্ট করে দিয়েছো। হারাম ছবি দেখে দেখে এখন কোনো নারী তোমার চোখে ভালো লাগে না। এত নারী পৃথিবীতে দেখেছো, তোমার নারী দেখলে বিয়ে করার ইচ্ছাটাই পর্যন্ত হারিয়ে গেছে। যায় না যায় না?
ফোনে দেখছে, ওফ কি চকচক, দেখে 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 এমন চোখ নষ্ট হয়ে গেছে, কোনো নারী আর পছন্দ হয় না। এটা স্বাভাবিক। সেজন্য বর্তমান যুগে আপনার সন্তান উপযুক্ত হলে বিয়ের ব্যবস্থা করবেন, বাপ হিসাবে নৈতিক দায়িত্ব। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। বলে না ছেলে সবে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন, এখনো MA MM করবে, বিএড করবে, ডিএলএড করবে, তারপরে ইডিএড হবে, তাই তো নাকি? হ্যাঁ, বিএড করে আর লাভ নাই, পশ্চিমবঙ্গে আর চাকরি হবে না, রেখে দেবে। পশ্চিমবঙ্গে আর চাকরি নাই। যদি পারেন তো ভালো করে রাজনীতি করেন, একদম রাতারাতি হিরো বনে যাবেন। পয়সা কারে বলে। আর যদি পারেন, যদি একবার ওই পীর মুরিদির ব্যবসাটা চালু করতে পারেন, ভণ্ডামি যদি করতে পারেন, মাথায় একটা ভালো পাগড়ি জড়িয়ে আর বড় একটা পাঞ্জাবি পরে আর বাড়ির সামনে যদি একটা মাজার আবিষ্কার করে দিতে পারেন, বাস কেল্লা পথে। এখন দুটো ব্যবসা বাংলায় ভালো চলছে, এক।